জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার রানন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে প্রথমে বলেছেন যে আমাদের সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তাড়াও যত শীঘ্র পারো। তাই আমাদেরকে এই দুর্বলতাকে তাড়াতে হবে, দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি হচ্ছে দুর্বলতা। তাই আমাদেরকে দুর্বলতা নিয়ে এলে হবে না, আমাদের মনকে দুর্বল ভাবলে হবে না। আমরা ঠাকুরের কাজে এগিয়ে যাব, ঠাকুরের পথে এগিয়ে যাব। ঠাকুরের যে কাজকর্ম সেগুলো করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা দুর্বল হয়ে ঘরে বসে থাকবো না, তাকে অনুসরণ করে আমরা চলতে থাকব। তিনি বলেছেন যে স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আমাকে সাহসী হতে হবে আর স্মরণ করতে হবে, মনে রাখতে হবে যে আমি পরম পিতার সন্তান, আমার কোনো ভয় থাকতে পারে না। আমার মনকে আমি দুর্বলতাগ্রস্ত করতে দেব না, সাহসের সাথে আমাকে বেঁচে থাকতে হবে। এতটুকু দুর্বলতা থাকলেও ঠাকুর বলছেন তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতও পড়বে না। তাই আমরা মুখে একরকম বলবো, আমরা যেটা বলবো সেটা আমাদেরকে করতে হবে, আমাদের নিজেদের মধ্যে সেটা প্রকাশ করতে হবে। ঠাকুরের আমি অনেক কিছু করছি, ইষ্ট প্রসঙ্গ করছি, যাজন করছি, ঠাকুরের কথা বলছি, ঠাকুরের আচরণ করছি, এটা কিন্তু আমাদেরকে প্রকাশ করতে হবে। শুধু মুখে মুখে বললে হবে না, করছি করছি বললে হবে না, আমাকে নিজে আমার নিজের আচরণের মধ্যে ফুটিয়ে তুলতে হবে।
আমার কাজ কর্ম কথাবার্তা সেগুলো দেখে যেন লোকে বুঝতে পারে যে আমি ঠাকুরের লোক। তাই আগে আমার কথা বলা, কর্ম এগুলো সঠিক করতে হবে। আমার আচার আচরণ এগুলো সঠিক রাখতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে ইষ্ট তোমার দাঁড়িয়ে আছে জীবন ভূমির পারের ওপারে, আপন করে নে তারে তুই কর্ম আচার ব্যবহারে। তাই কর্ম আচার ব্যবহার দিয়েই তাকে পাওয়া যায়। আমরা কি কর্ম করব আগে আমাদেরকে ভাবতে হবে, আমরা ভালো কর্ম করব না খারাপ কর্ম করব। দুটো পথ আমাদের জন্য অপেক্ষা করছে, ভালো আর খারাপ। আমি খারাপের দিকে যাব নাকি ভালোর দিকে যাব, এটা আমাদেরকে দেখতে হবে। আমার এই যে জীবনটা ঠাকুর দিয়েছেন, আমি যে মনুষ্য জন্ম লাভ করেছি, মনুষ্য জীবন লাভ করেছি, সেটাকে আমি কি দিয়ে অতিবাহিত করব, ভালো দিয়ে না খারাপ দিয়ে, সেটা আমাকে বুঝে নিতে হবে। আর তার জন্য আমাদের গুরুর প্রয়োজন। ভালো মন্দটা যিনি বুঝিয়ে দেবেন তিনিই হচ্ছে গুরু। তাই আমি যদি ভালো রাস্তা খুঁজে নিতে চাই তাহলে আমাকে তাকে ধরতে হবে, তার কথাগুলো আমাকে মেনে চলতে হবে, তিনি যেগুলো বলেছেন। এইভাবে আমাদেরকে মানতে হবে তার কথাগুলো। এই যে অতি প্রত্যুষে আমরা ঘুম থেকে উঠে ঠাকুরকে ইষ্টভৃতির অর্ঘ্য প্রদান করি, গুরুকে যে আমরা না দিয়ে আমরা জল গ্রহণ করছি না, এই যে আমাদের একটা দেওয়ার আকুতি, এই দিতে দিতে কিন্তু আমাদের তার প্রতি একটা ভাবের সঞ্চার হয়, তার প্রতি একটা টান হয় গুরুর প্রতি। আর এইভাবে আমাদেরকে তাকে ধরে রাখতে হবে, ইষ্টভীতির মধ্যে তাকে যেন আমরা খুঁজে পাই, তার জন্য কথা সারাদিন আমরা মনে রাখতে পারি। আর বিপদ আপদ আমাদের যতই আসুক না কেন, বিপদ আসতেই পারে, মানুষের জীবনে অনেক বিপদ আপদ আসবে, ভালো মন্দ এই দুটো নিয়েই আমাদেরকে চলতে হবে। তাই সুখও তিনি থাকেন, দুঃখও থাকে, তাই ঠাকুরকে ভুলে গেলে চলবে না। আমরা যদি হঠাৎ কোনো দুঃখের কারণে আমরা অনেক চিন্তা করি, ঠাকুর বলছেন চিন্তার কোনো কারণ নেই, তিনি তো আছেন।
ঠাকুর এক জায়গায় বলছেন বাণীতে যে ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই আমাদের ভাবনাটা হবে তাকে নিয়ে ভাবা। সংসারের আমরা যে কোনো দুঃখ কষ্টতে কিন্তু দুঃখ পাব না। দুঃখ আমরা যাতে করে আনন্দ পেতে পারি, তার জন্যে তাকে সবসময় স্মরণে রাখতে হবে, তার কথা সবসময় মনন করতে হবে, তার নাম কীর্তন করতে হবে, তার নাম অনবরত করতে হবে চলাফেরাতে। আমরা এই যে সারাদিন অনেক কাজকর্ম করছি, তার মধ্যে যেন তার নাম আমরা ভুলে না যাই। আমরা তাকে পেয়েছি অনেক, আমাদের অনেক অনেক ভাগ্য ফলে তাকে আমরা পেয়েছি। তাই তাকে আমরা ভুলে গেলে হবে না, তাকে ভুলে গেলে আমাদের চলবে না। তার কথাগুলো আমাদেরকে পালন করতে হবে। তিনি বলেছেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে, ইষ্ট লাগে কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। তাই ইষ্টের আমরা যত কাজ করতে পারবো, ইষ্টের যত গুণগান করতে পারবো, এটাই হচ্ছে আমাদের পুণ্য। তাই আমরা ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরকে মাথায় করে নিয়ে চলবো। এইভাবে চললে আমাদের সমস্ত জ্বালা যন্ত্রণা, সমস্ত সংসারের অভাব অনটন, দারিদ্রতা সব কেটে যেতে পারে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।